বন্ধু, একটা কথা কই?
ক। ক।
এই যে তুই আমি ছোটবেলা থেকে আমরা বাপ মা নাই, বোতল মোটর টোকাই, কই যাবো কি করবো কোনোই বুঝি না। হ্যাঁ, আমরা দুইজন ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছি, তুই কি আমার ছেড়ে কখনো চলে যাবি নাকি?
দূর বেড়া, একটা কথা কইলি, ছোট সময় থেকে আমরা দুজনে বড় হয়েছি, আমরা টোকাই, আমগো বাপ মা নাই। আমি কি তোরা ছেড়ে চলে যাবো? তুই একটা কথা কইছস, তুই আমার বন্ধু, আমি তোরা ছেড়ে কোনোদিন যাবো না।
সত্যি?
হ্যাঁ সত্যি। চল এখন আমরা কিছু খাওয়ান দাওয়ান জোগাই, আয়, চল। তো আমার পেটে অনেক খিদা লাগছে, কিছু খামু, যা তুই দোকান থেকে কিছু নিয়ে আয়।
হ্যাঁ। দেখ, তুই যা সামনে বল, আমি নিয়ে আসতেছি।
ওকে, যা।
রে আনোয়ার, ভালো আছিস?
হ্যাঁ, ভালো। কি খবর? ভালো নি?
এই তো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, দোস্ত, তুই তো অনেক বড় লোক হয়ে গেছিস রে, তোরে আর দেখা যায় না অনেক।
না দোস্ত, কি আর বড় লোক হয়েছি গা, তোরার কথা এখনো মনে পড়ে।
হ্যাঁ, মনে আছে আমগো কথা?
হ্যাঁ।
ও, আচ্ছা। তো কি লেগে আইছিস দোস্ত আমার কাছে? কি খবর?
আইসি, একটা বিজনেস আছে।
দোস্ত, কি এর বিজনেস রে?
আমার বসের অনেক বড় বিজনেস আছে।
হ্যাঁ।
অল্প দিনে অনেক বড় লোক হইতে পারবা। হ্যাঁ, বিজনেসের মধ্যে যোগ দিবা?
যোগ দিমু বলতে কি দোস্ত, আমার লগে একটা দোস্ত আছে, তুই তো জানোসই। ওরে ছাইড়া আমি যাইতে পারবো না, কারণ ছোট সময় থেকে ওর সাথে আমি বড় হইছি। এখন যদি আমি লোভে পইরা যাইগা, তাহলে এটা কেমনে হইব?
সমস্যা নাই, পরবর্তী ওরে নিয়ে নিমু। আমার দেরি হয়ে যাইতেছে, আমি যাইগা। আর পরবর্তী আমার সাথে যদি বিজনেস করতে চাস, নিয়ে আমার কার্ড দিয়ে যা, যোগাযোগ করিস, হ্যাঁ? যাই, আল্লাহ হাফেজ।